এমন একটা কাজ রয়েছে, ওই কাজটা করার সময় একমাত্র ছেলেরাই আগে এক পা তোলে, তারপরে কিন্তু ঢুকিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বুঝতে পারছো, আগে একটা পা তুলবে, তারপরে ওই জিনিসটার মধ্যে সে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, মানে প্রথমে একটা পা তুলবে, তারপরে ওই জিনিসটার মধ্যে, তারপরে ওই জিনিসটার মধ্যে ঢুকিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এমন একটা জিনিস রয়েছে, এমন একটা জিনিস রয়েছে। আর একবার বলো।
আরে বাবা, এমন একটা কাজ রয়েছে, ওই কাজটা করার সময় ছেলে মানুষরা বা পুরুষরা আগে একটা পা তুলে তারপরে কিন্তু ঢুকিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষটা প্রথমে একটা পা তোলে, তারপরে ঢুকিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ, এমন কোন কাজটা করার সময় আগে একটা পা তুলে তারপরে কিন্তু ঢুকিয়ে দেয়?
একটা।
দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও ছেড়ে যাবে না, একদম স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো।
হ্যাঁ হ্যাঁ
আজকের এই ধাঁধার উত্তর একদম মানে মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবে।
হ্যাঁ,
আর আমাদেরকে এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও, এক্ষুনি করে দাও,
অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে।
একদম তাড়াতাড়ি বলো। এমন কোন কাজ করার সময় ছেলে মানুষরা, পুরুষরা আগে পা তোলে তারপরে ঢোকায়?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এক পা তোলে, তাই তো? তুমি বললে এক পা,
হ্যাঁ, দু পা কিন্তু নয়, একটা পাই তুলতে হবে, দুটো পা তুললে কিন্তু ঢোকাতেই পারবে না।
দু পা নয়, এক পা। এমন একটা কাজ করে যেখানে একটা পা তুলে কাজ করতে হয়। এক পা তুলে কি কাজ করে ভাবতে হবে, কি কাজ করে এক পা তুলে। এক পা তুলে, এক পা তুলে, এক পা তুলে আবার কেমন করে কাজ করে? হাঁটতে গেলেও তো দুই পায়ের দরকার হয়।
হাঁটতে গেলেও দুই পায়ের দরকার হয়, কিন্তু ওই কাজটা করার সময় আগে তোমাকে এক পা তুলতেই হবে।
হ্যাঁ অবশ্যই এক পা তুলতেই হবে। ওই পা তুলে গাড়ি চালার সময়
গাড়ি চালার সময়, গাড়ি চালানো, গাড়ি স্টার্ট করার সময় কেমন করে?
না, গাড়ি স্টার্ট করার সময়। হ্যাঁ, গাড়ি স্টার্ট করার সময় এক পা দিয়ে গাড়ি স্টার্ট করবে।
আমি ঢোকানোর কথা বলেছি, ওখানে কিন্তু সে ঢুকিয়ে দেয়।
ও ঢুকায় ঢুকায় ঢুকায়, ঢুকানোর কথা বলছো, তাই তো? দাঁড়াও, যে কাজটাতে এক পা তুলে করতে হয় এরকম কাজ আছে কি? আছে এরকম কাজ?
অবশ্যই কাজ রয়েছে, একদম সবাই প্রত্যেক দিনই মানে সবসময়ই করে, প্রত্যেক দিনই করে বল, মানে হ্যাঁ, প্রত্যেক দিনই করে।
প্রত্যেক দিনই করে। আবার মাঠে কোনো কাজ করা, মাঠের মধ্যে এক পা তুলে করে।
মাঠের মধ্যে কোন কাজ আবার এক পা তুলে করতে হয়? এমন কোনো কাজ রয়েছে যে এখানে
আরে তুমি বলো প্রতিদিন করে, যারা মাঠে কাজ করে তারা তো প্রতিদিন কাজ করে না।
কাজ প্রতিদিন করে, কিন্তু ছেলে মানুষরা ওই কাজটা প্রত্যেক দিনই করে, এক পা তুলে ঢুকিয়ে দেয়।
হ্যাঁ, এক পা তুলে লেট্রিনে যায়। আরে দাঁড়াও দাঁড়াও ভাবি, এক পা তুলে আবার কোন কাজ করে? আমার তো মানে মনে পড়তেছে না সেরকম।
মনে পড়তেছে না? একদম ভালো করে গেস করো, ঘুম থেকে উঠে তুমি কি কি করো, তাহলে বুঝতে পারো।
ঘুম থেকে উঠে আমি কি করি? ব্রাশ করি, তারপরে মুখ ধুই, তারপর চা খাই, কফি খাই, ব্রেকফাস্ট করি, এগুলো করি। আর পায়ের তো কোনো কাজ নাই।
এগুলো করো। পায়ের কোনো কাজ নেই, পায়েরও কাজ রয়েছে, মানে এক পা তুলে তোমাকে ওই কাজটা করতে হবে।
হ্যাঁ, এক পা তুলে খেলবো আমি, কিত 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 খেলবো এক পা তুলে।
খেল না, একদমই না, ভালো করে চিন্তা করে বলো, এমন কোন কাজ আমরা সবাই আগে এক পা তুলি তারপরে কিন্তু ওই না।
আর খেলাধুলাই হবে, খেলাধুলা এক পা তুলে অনেক খেলা আছে তো।
আরে বাবা, আমি তো তোমাকে বললাম এক পা তুলে ওখানে ঢুকিয়ে দেয়।
ও ঢুকাবে, ঢুকিয়ে দেয়, সেটা আবার কোন জিনিস? এক পা তুলে আবার ঢোকায়।
প্যান্ট পরা।
প্যান্ট পরা।
হ্যাঁ, প্যান্ট প্যান্ট যখন মানুষ পরে না তখন কিন্তু দুই পায়ে একবারে পাটা ঢোকায় না, পা দুটো ঢোকায় না, প্রথমে একটা পায়ে মানে ঢোকায় আর কি <laughs> প্যান্টের মধ্যে।
একদমই ঠিক, কারণ হচ্ছে আমরা কি করি, প্যান্টের হাতে নিয়ে আগে এক পা তুলে তারপরে প্যান্টের মধ্যে ঢুকিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটা পা ঢোকাই তারপরে আর একটা পা ঢোকাই।